জান্নাতের আটটা নাম কোরআনে বর্ণিত আছে, ওই আটটা নাম আমি জানতে চাই, আপনারা জানেন? বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। আচ্ছা, এখানে ব্রাজিলের সাপোর্টার কারা আছে? এখন কেউ হাত তুলবে না। আর্জেন্টিনার সাপোর্টার আছে? বাংলাদেশের ক্রিকেটারদের নাম জানা আছে? আহা, রাগ করবেন না, আফসোস লাগে না যে আমি আকাঙ্ক্ষা করি, আশা করি জান্নাতে যাব, সেই জান্নাতের নাম আমার মনে নেই। আমি আর্জেন্টিনার আমার পছন্দের প্লেয়ারদের নাম আমি মুখস্থ রাখতে পারি, মনে আছে আমার। আমার প্রিয় ক্রিকেটারদের নাম আমার মনে থাকে, আমার পছন্দের গায়ক গায়িকা, নায়ক নায়িকা, তাদের গান, তাদের মুভি আমার মনে থাকে, কিন্তু জান্নাতের নাম মনে নাই। আফসোস লাগে না? আফসোস হওয়ার কথা কিনা? আমি আজকে আপনাদেরকে শিখাইয়া যাইতে চাই, আপনারা শিখবেন? সবাই শিখবেন না? রাগ করতেছেন? এক নাম্বার, সবাই হাত বের করেন, একটু কষ্ট দিব, সবাই হাত বের করেন। এক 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 এক। এক নাম্বার জান্নাতুল ফিরদাউস। এক নাম্বার কি? কোরআনে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এক নাম্বার জান্নাতুল ফেরদাউস। দুই, আমি সবার হাত দেখতেছি না, কিন্তু আমি কষ্ট দিব আজকে।
দুই
দুই নাম্বার জান্নাতুন নাঈম। দুই নাম্বার কি?
নাইম
তিনবার বলেন আপনারা,
নাইম নাইম নাইম
জান্নাতুন, আজকে মুখস্থ করাই যাও, জান্নাতুন।
নাইম
আল্লাহ বলেন, ফাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি জান্নাতিন নাঈম। দুই নাম্বার কি গেছে? তিন নাম্বার জান্নাতুল মাওয়া। তিন নাম্বার, তিনবার বললে মুখস্থ হবে, এই জন্য এটা নুরানি ট্রেনিং এর। তিন নাম্বার জান্নাতুল মাওয়া। আমাদের আলোচনা অনেক বাকি, কিন্তু মাত্র তো জান্নাতের পরিচয়ের মধ্যে আছে। তিন নাম্বার কি? আল্লাহ বলেন, আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম জান্নাতুল মাওয়া। চার নাম্বার জান্নাতুল খুলদ। চার নাম্বার কি? আল্লাহ বলেন, কুল আযালিকা খায়রুন আম জান্নাতুল খুলদ আল্লাতী উইদাল মুত্তাকুন।
4 নাম্বার কি পাইলাম?
ফুল
সবাই বলতেছেন না, জান্নাতুল। 5 নাম্বার জান্নাতু আদন। 5 নাম্বার কি? জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদন। 5 নাম্বার। 6 নাম্বার দারুস সালাম। 6 নাম্বার দারুস, আল্লাহ বলেন ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। 6 নাম্বার কি গেল?
সালাম।
7 নাম্বার আমাদের 7 নাম্বার দারুল মাকাম। 7 নাম্বার আবার বলেন দারুল, আল্লাহ বলেন আল্লাযী আহাল্লানা দারাল মুকামাতি মিন ফাদলি। 7 নাম্বার কি গেছে? 8 নাম্বার দারুল কারার। 8 নাম্বার আল্লাহ বলেন ওয়া ইন্নাল আখিরাতা হিয়া দারুল কারার। 8 নাম্বার গেছে দারুল। আপনাদের কষ্ট দেওয়ার জন্য আমি অত্যন্ত দুঃখিত।
না না।
জান্নাতের 8টা নাম বলবেন হুজুর, এটা তো জানা ফরজও না, ওয়াজিবও না, সুন্নতে মুআক্কাদাও না, তাহলে এত কষ্ট দিলেন কেন? কেন সব জিনিস ফরজ হইতে হবে কেন? আমি জান্নাতের 8টা নাম কোরআনে বর্ণিত আছে, ওইটা আমার মনে থাকবে না? এটা কথা হলো? আমি আবার বুক ফুলাইয়া ইমানদার মুসলমান দাবি করি, এটা আফসোসের বিষয়। আমি জানি এখানে 8টা নাম সবার মুখস্থ হয়নি বা হবেও না একসাথে এখন। আপনারা চেষ্টা করবেন মুখস্থ করার। ইমাম সাহেব নাই, ইমাম সাহেবকে বলবেন যে হুজুর আমাদেরকে 8টা নাম বলে দেন, মনে রাখবো না ইনশাআল্লাহ?